হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও হাজির হলাম আমার ডেইলি লাইফের আরেকটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আজকে ঈদের পঞ্চম দিন, ঈদুল আজহার পঞ্চম দিন যাচ্ছে। মানে ঈদের পরের দিনে আর কি 8 তারিখে, 7 তারিখে তো ঈদ হয়েছে, ঈদুল আজহা। আমার ভয়েস ভেঙে গেছে, মানে চারিদিকে আর কি দৌড়োদৌড়ি করতেছি, ঠান্ডা, যে পরিমাণ গরম পড়েছে, ঠান্ডা খাওয়া হচ্ছে তো এই জন্য আর কি গলার, এই জন্য আর কি ভয়েসটা আর কি অনেকটা ভার হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম, তো গতকালকে আর কি 8 তারিখে, তো 7 তারিখে ঈদুল আজহা হয়েছে, 8 তারিখে আর কি আমরা বগুড়াতে গিয়েছিলাম একটা বিশেষ কাজে রিজার্ভ গাড়ি নিয়ে। তারপরে গতকালকে আর কি 9 তারিখে সৈয়দপুর গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। তো দেখতে পাচ্তেছেন বাবার বাড়িতে আসছি। তো বাবার বাড়ি আসার ভিডিওটা করা হয়েছে, সেটা দেওয়া শেয়ার করা হয় নাই। এটা আজকের ভিডিও সকাল থেকে। আর এত পরিমাণ গরম, মানে টপ ফ্লোর তো বিল্ডিং বাড়ি, টপ ফ্লোর, প্রচুর গরম। আর এই যে চারিদিকে ফ্যান চলতেছে, বাচ্চারা, ভাই বোনের সব ছেলেমেয়েরা একখানে হয়েছে। তো যাই হোক, সকালবেলা কিন্তু নুডলস নাস্তা খাওয়া হয়ে গেল। এখন আমার ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ আর কি চা, বিস্কিট, কলা, চানাচুর সকালবেলা এগুলো নাস্তা খেতে দিয়েছে, নুডলস। তা নুডলসটা আগে ইলমার বাবা, আমার ভাই, ওরা খেয়ে নিয়েছে। তারপরে আবার চায়ের সাথে বিস্কিট দিয়েছে, চানাচুর দিয়েছে, কলা দিয়েছে। তো সেগুলো খাচ্ছিল। এখন মানে 9:30 বাজে সকাল। তো সকালের নাস্তাগুলো খাচ্ছিল নুডলস। আর পাশের রুমে আর কি বাচ্চারা খাচ্ছিল ফ্লোরের মধ্যে বসে, আমিও খাচ্ছিলাম। পাশে আর কি একটু দুধ চা, বাড়ির গরুর যে দেশি গরুর দুধ চা বানিয়ে দেওয়া হয়েছে, আমার ভাইয়ের বউ বানাইছে, সেটা দিয়ে আর কি খাওয়া হচ্ছিল। এখানে সকালের নাস্তা কলা, এলা বাড়ির গাছের কলা, মিষ্টি টোস্ট, নুডলস, বিস্কিট। বাচ্চারা, এই যে আমার ভাইয়ের ছেলে মেয়ে, ছেলেরা, আমার মেয়ে, আমার বোনের মেয়েরা সবাই আর কি ঘরে। প্রচুর গরম তো গ্রাম অঞ্চলে, বাচ্চারা ফ্লোরে বসে, চৌকিতে বসে, ঘরের মধ্যে গড়াগড়ি করতেছিল গরমে। তো সেটাই আর কি, গ্রামের দৃশ্যগুলো আসলে ভালো লাগে। আর আমরা তো বাসা বাড়িতে থাকি, ফ্ল্যাট বাসাতে বন্দি এক জীবন। তো গ্রামে খোলামেলা পরিবেশ ভালো লাগে। তারপরে আমার বোন আসলো, আমার বোন বাড়ির গাছের আম নিয়ে আসছে, কাঁঠাল গাছের, যে বাড়ির গাছের কাঁঠাল, কাঁঠালগুলো পেকে গেছে, তো সেটা ব্যাগ থেকে বের করলাম। আমার বোন বলছে কাঁঠালগুলো ঢালো। তা আমার বোন এসে নেমে আর কি ও চেঞ্জ করতেছিল, আমি কাঁঠালগুলো ব্যাগ থেকে ঢালতেছিলাম। আর বাড়ির গাছে তো এখন গ্রামে আর কি আম পেকে পেকে গাছ থেকে টুসটুস করে সারাক্ষণ পাকা আম পড়তেছে, আর যে পরিমাণ গরম জ্যৈষ্ঠ মাস। তো আমার বোন যে রাতের বেলায় এই আমগুলো গাছ থেকে পড়ছে, গাছ থেকে আর আম পাড়ে নাই, তো আসতেছিল সেই পাকা আমগুলো নিয়ে আসছে রুকুরা ইলমা ইমানির জন্য।
তো সেগুলা আবার কি করলো, আমার মা বসে বসে আর কি কেটে দিল পাকা আম। তো আমার ভাইয়ের ছেলে বলতেছে যে আম শুকনা মরিচ দিয়ে ভর্তা খাবে। পাকা আম কিন্তু শুকনা মরিচ দিয়ে ভর্তা, এটাও কিন্তু এক ধরনের মজা। তো সেটা আর কি আমার মা করে দিল, শুকনা মরিচ, লবণ, সরিষার তেল, শুকনা মরিচ পুড়ে লবণ দিয়ে সরিষার তেল দিয়ে পাকা আম কেটে ভর্তা বানিয়ে দিল। তো সবাই বাচ্চারা খাচ্ছে আর কি। পাশের রুমে খাওয়া দাওয়া করা এক রুম, পাশের রুমে চৌকির মধ্যে সবাই বসে খাচ্ছে আর আনন্দ করতেছে। মানে সব ফুফুতো মামাতো ভাই বোনেরা একসাথে হয়েছে, তো সবাই গামলার মধ্যে আম মাখা খাচ্ছে আর সবাই আনন্দ করতেছিল। সেটাই আর কি কিছুটা আমি ভিডিও ফুটেজ নিয়েছি স্মৃতি করে রাখার জন্য, আর সেটাই আমার দর্শক বন্ধুদের আর আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছি। আর দুদিন ধরে তো এমনিতেই চারিদিকে ছুটাছুটি হচ্ছে, আর গ্রাম অঞ্চলে তো আর ওয়াইফাই নাই, নেট নাই, সেজন্য ভিডিওগুলো শেয়ার করা হয়েছিল না। তো আজকে আমি চলে আসলাম দিনাজপুরে, এসে আর কি আমি একটুখানি ভিডিও কিছুটা কেটে কেটে নিয়ে আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে শেয়ার করতে বসে পড়লাম। এডিট করে মোবাইলে ভয়েস ওভার করতেছি রান্নাঘরে বসে। আর বন্ধুরা, এত পরিমাণ গরম আমাদের উত্তরবঙ্গে দিনাজপুরে, মানে ঈদ যে শুক্রবার থেকে কিন্তু প্রচুর মানে গরম, বৃষ্টি বাদল বাতাসের কোনো নাম গন্ধই নাই। তো যাই হোক, আম মাখাটা খাওয়া হয়েছে বা 11টা, 11:30টা আনুমানিক। তো তারপরে এখানে দুপুরে রান্না অফ ক্যামেরাতে আমার ভাইয়ের বউ কিন্তু অনেক রান্না করেছে। এখানে মানে গরুর কলিজা ভুনা করেছে, কাঁঠাল বিচি ভর্তা বানিয়েছে, আমাদের যে চাষ করা পাটের শাক সেটা আর কি ভাজি করেছে, তারপরে চাল কুমড়া ভাজি, চিচিং মানে ঝিঙ্গা দিয়ে মাছ রান্না করেছে, রুই মাছ, ডাল, পাতলা ডাল। তো যাই হোক, সেটা দিয়ে আর কি দুপুরের খাবার খাওয়া দাওয়া হবে। তো সেটাই আর কি কিছুটা ভিডিও ফুটেজ নিয়েছি, নিয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আজকে তাড়াহুড়া ছিল, চলে আসবো দিনাজপুর, যেহেতু ইমানির পরীক্ষা, একদিনের জন্য মায়ের বাড়িতে গেছিলাম। ইলমার বাবারও ছুটি নাই, ইলমা ইমানি দুই বোনেরও তো পরীক্ষা, ইমানির 24 তারিখ থেকে পরীক্ষা শুরু, আর ইমানির হলো 26 তারিখ থেকে পরীক্ষা শুরু। তো এই জন্য আর কি ভাইরা আসছে ঢাকা থেকে, একদিনের জন্য গিয়েছিলাম যে আর কি একদিনে কিছুটা আর কি সবাইকে সময় দিয়ে আনন্দ করে আমার দুই মেয়েকে নিয়ে ইলমার বাবা সহ ঘুরে আসলাম। এখন এই যে অটো ধরবো, বাড়ির পাশে আর কি রাস্তায় দাঁড়াইছি, অটো ধরে বাস টার্মিনালে চলে আসবো। তো আমার সাথে ভাইয়ের বউ, বোন, এরা আর কি সবাই অটোটা ডেকে আর কি ইলমার বাবা, আমার ভাই, ছোটো ভাই অটো ডাকলো, মানে অটো ভ্যানগুলো ডাকলো, এখন অটোতে উঠবো। এটা আমাদের গ্রামের রাস্তার কিছুটা ভিডিও ফুটেজ নিয়েছে। আর আমার ভাইয়ের ছেলে আমাকে টাটা দিচ্ছিল। তো যাই হোক, ভ্যানে উঠে গেলাম, ওরা আমাকে বাই দিল। তারপরে এই যে গ্রামের রাস্তা দিয়ে অটো করে আমি এখন বাস টার্মিনাল চলে আসতেছি। আর এই যে এটা আমাদের গ্রামের পাশে নতুন একটা ক্যালেন হয়েছে, তিস্তার ক্যালেন, নতুন একটা নদী আর কি ক্যালেন হয়েছে আর কি। এটা আওয়ামী লীগ সরকারের আমলে আর কি করা হয়েছে। এটা আর বাদ বাকি কী হবে না হবে সেটা জানি না। তো ব্রিজ হয়েছে, নতুন ব্রিজ, ব্রিজের মধ্যে আর কি ধান শুকাচ্ছে গ্রাম অঞ্চলের আর কি গৃহস্থরা।
আর গ্রামের মধ্যে না ধান সিদ্ধ শুকনা করে শুকানো খুবই কষ্ট, যেহেতু লাল মাটির দেশ আমাদের, আমার বাবার বাড়ি। তো সেই জন্য আর কি রাস্তার মধ্যে ধান শুকনা সিদ্ধ করে শুকাচ্ছিল। তো অটো করে আর কি আমি আসতেছিলাম, তো সেটাই গ্রামের আর কি রাস্তার ভিডিও ফুটেজ একটুখানি নিয়েছি। তো সামনে ইলমার বাবা আর আমার ভাই বসছে অটোতে। আমার ভাই আমাদের বাস টার্মিনাল পর্যন্ত এগিয়ে দেওয়ার জন্য অটোতে উঠছে, অটো ভ্যানে। আর পিছনে আমি, ইমানি, ইলমা কিন্তু বসছি। বসে আর কি হাওয়া খেতে খেতে ভ্যানের মধ্যে পা দুলাইতে দুলাইতে চলে আসলাম সৈয়দপুর বাস টার্মিনালে। এখন অটো মানে মেল গাড়ি ধরে দিনাজপুরে চলে আসবো, গেট লকগুলো। তো এই গাড়িটা আবার রংপুর থেকে আসে, তো আর কি আমরা সেই জন্য সৈয়দপুর বাস টার্মিনালে অপেক্ষা করতেছি। আর ঈদ উপলক্ষে অনেক সেনাবাহিনী টহল দিচ্ছে আর কি, যাতে যেন জনগণেরা কোনো গ্যাদারিং না করে বাস টার্মিনালে। তো ওরা আর কি দুই গাড়ি সেনাবাহিনী এসে টহল দিচ্ছিল। তো আমার ভাই বলল যে, "আপা, দুলাভাই, একটু চা খাও, যাবা যেহেতু।" তো ভাই আর কি অর্ডার দিল দুধ চায়ের, যদিও আমি ফুটপাতে চা খাই না। তো ইলমার বাবা বলছে, "একটুখানি খাও, যেহেতু ভয়েসটা তোমার ঠান্ডা খেয়ে অনেকটা ইয়ে হয়েছে।" তো সেটাই আর কি খাচ্ছিলাম। আর ইমানি ইলমা বাসের জন্য আমরা ওয়েট করতেছিলাম, ওরা বসে আছে বাস টার্মিনালে সৈয়দপুর। তারপরে আর কি চা খেতে না খেতেই চলে আসলো রংপুর থেকে বাস, আল ইমরান গেট লক। তো সেই আল ইমরান পরিবহনে উঠে গেলাম। তো রংপুর থেকে যে যাত্রীগুলো সৈয়দপুরে এসে নামবে, তারা কিন্তু নেমে গেল। নেমে যাওয়ার পর আমরা উঠে যাব সৈয়দপুরের যাত্রী দিনাজপুর যাওয়ার জন্য। তো সেটাই আর কি সিরিয়াল ধরে দাঁড়ায় আছি। বাস থেকে যাত্রী নামার পর আমরা এখন উঠে যাব। তো এত পরিমাণ রোদ, এখন বাজে 4:30, মানে সময়টা 4:30, প্রচুর রোদ। তারপরে আর কি এই যে যাত্রীরা নামতেছে, এখন আমরা উঠে যাব দিনাজপুরের উদ্দেশ্যে গেট লক গাড়ি আর কি মেল গাড়িগুলাতে উঠে এই যে গাড়ি ছেড়ে দিল। তারপরে আর কি আমরা এই যে উঠতেছিলাম, উঠে তারপরে চলে আসলাম এই যে দিনাজপুর বাস টার্মিনালে নেমে গেলাম। নেমে এই যে যাত্রীরা যার যার বেডিংপত্র বক্স থেকে নিচ্ছিল, আর আমি গাড়ি থেকে নেমেই একটা অটো পেলাম, পেয়ে তারপরে আর কি চলে আসলাম রিজার্ভ অটো ধরে আমার বাসায়। এই যে অটোতে উঠে গেছি, তো সেটাই আর কি একটু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। এই যে বাস টার্মিনাল থেকে অটো করে এখন বাসায় আসছিলাম। আর এত পরিমাণ গরম, এখন প্রায় মাগরিব হয়ে গেছে, 6টা বাজে। তো এখন অটো করে বাসায় চলে আসবো, সেটা আর কি একটুখানি রাস্তার ভিডিও ফুটেজ নিচ্ছিলাম আর আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে। আর আমার প্রিয় আপু ভাইয়া, আপনাদের ঈদ কার কেমন কাটালো? আমি তো 2 দিন ধরে আপনাদের পরিবারে যাই নাই, এখন ইনশাল্লাহ কন্টিনিউ আপনাদের পরিবারে যাব, আপনাদের ভিডিওগুলো ভিজিট করে চলে আসব। আপনারা আমার পাশে থাকবেন একটু। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন আমি কিন্তু দরজা খুলে বাসায় চলে ঘরে ঢুকে গেলাম। তো ভিডিও থেকে বিদায় নিব। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে ইতি টানতেছি। আল্লাহ হাফেজ।